হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। ছোট্ট ফ্যামিলির নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার মেয়ে রাইসা মনিকে আজকে গোসল করানোর জন্য রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আমার ছোট মেয়েটা আজকে দেখতে দেখতে প্রায় দেড় মাসের বেশি হয়ে গেল তার বয়স।
বসাও।
উল্টো করে তাকে সম্প্রতি ঘষাঘষি করতে গিয়ে সে বমি করে দিয়েছে আমার মেয়েটা, দেখতে পাচ্ছ তোমরা।
বমি করে দিছে।
তো আমার মেয়েকে সুন্দর করে তার আম্মু কিন্তু যত্ন করে নিচ্ছে, দেখতে পাচ্ছ।
আয় রে, বমি করে দিছে আমার বাবা। সুন্দর করে গোসল করাই দাও, সুন্দর করে গোসল করাই দাও। হুম, নামার ভিতর। হ্যাঁ, এই যে, হুম, ওই যে, ওই যে, ওই যে, জি জি
সুন্দর করে আমার মামুনিকে দেখো কিভাবে কিভাবে তার আম্মু দেখো গোসল করিয়ে দিচ্ছে, তো দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো দেখো কিভাবে পানি দিলে কেমন করছে আমার মেয়েটা। তো এখন হচ্ছে রাতের সিন, দেখো আমার মামুনি কিভাবে খাচ্ছে। এটা হলো আমার বড় মেয়ে রাখি। আজকে আমরা খাওয়া দাওয়া করছিলাম পোলট্রি দিয়ে। তো দেখতে পাচ্ছ আমার মেয়েটা খাওয়া দাওয়া করতেছে। আমার মেয়েটা ভিডিও করেছিলাম কেমন করতেছে, তো দেখতে পাচ্ছ এটা পোলট্রি মাংস, এটা হচ্ছে পুরপুরি, তো দেখতে পাচ্ছ। তো এখন আমি ভাত নেব, ওর আম্মু খাচ্ছে। রাখির আম্মুর খাওয়া না হতেই আমাদের ছোট্ট পিচ্চি যে ময়নাটা ছিল ও কান্না করা শুরু করে দিয়েছে।
ইস রে, দেখ কান্নাকাটি শুরু হয়ে গেছে।
আমাদের বাবুটা কান্না করা শুরু করে দিয়েছে, এই জন্য ওর আম্মুর খাওয়াটাও ঠিকভাবে হলো না। তো আমি খাওয়ার জন্য নিচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ।